এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। আমাদের এখানে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটা হচ্ছে x square plus 2xy plus y square minus 2x minus 1 is equal to 0। এই সমীকরণটা দিয়ে বলতেছে এই সমীকরণের প্রকৃতি আর প্রমাণ আকার বের করতে। তো আমরা যে সমীকরণটা দেওয়া আছে ওই সমীকরণটাতে আমরা লিখব প্রদত্ত সমীকরণ দিয়ে ওই সমীকরণটাকে 1 নম্বর সমীকরণ দিব। তারপর হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ বা দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ যেটা আছে ওটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিব। 2 নম্বর সমীকরণ 1 আর 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই, আমরা সমীকরণ তুলনা করে A B C F G H এর মানগুলো পাইছি। আমরা এখানে একটা ডেলের সূত্র আছে, ওটা হচ্ছে del is equal to A B C plus 2 F G H minus F square minus B G square minus C H square. তো এই সূত্রের মধ্যে মানগুলো বসাইছি, বসানোর পরে ডেলের মান পাইছি -1, অর্থাৎ del is not is equal to 0। তো আমরা del is not is equal to 0 পাইছি, আবার এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান পাইছি 0। তো যেহেতু del is not is equal to 0 এবং A B minus H square is equal to 0, তাহলে এই সমীকরণটা একটা পরাবৃত্তের সমীকরণ নির্দেশ করে। আমরা আমাদের প্রথম পর্বে দেখাইছিলাম যে যদি del is not is equal to 0 এবং A B minus H square is equal to 0 হলে এটা হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্তের সমীকরণ নির্দেশ করবে। এটা হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ বা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ এটা, আর এটা হচ্ছে ডেলের সূত্রটা। Del is equal to 0 হলে সরল রেখা হবে, আর যদি del is not is equal to 0 হয় তাহলে এটা বক্ররেখা হবে। বক্ররেখার মধ্যে কোনটা হবে এটা আমরা এখন বের করব। তো আমরা এখানের মধ্যে ডেলের মান বের করছিলাম, তারপর এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করছিলাম। ডেলের মান বের করে দেখতেছি del is not is equal to 0, A B minus H স্কোয়ারের মান বের করে দেখছি A B minus H square is equal to 0। তো এরকম হলে এটা পরাবৃত্ত হয়, তাই প্রদত্ত যে সমীকরণটা দেওয়া আছে ওটা হচ্ছে পরাবৃত্তের সমীকরণ। তো ওই জন্য আমরা এখানে লিখবো এই সমীকরণটা কোন প্রকৃতির, এটা হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্ত। তো আমরা এখানে যে বক্স আছে বক্সের মধ্যে আমরা পরাবৃত্ত লিখব, যাতে করে আসলে আপনারা পরীক্ষার আগে প্রশ্নটা দেখলে বুঝতে পারেন যে এটা আসলে কিসের ম্যাথ, ওই জন্যই ওখানে পরাবৃত্ত লেখা। তো আমরা যে আমাদের 1 নম্বর সমীকরণ দেওয়া আছে ওটা লিখছি, ওইটা লেখার পরে a plus b whole square অথবা a minus b whole square মিলাবো। মিলানোর পরে যেটা ওইরকম a plus b whole square ওইটাকে এক পাশে রাখবো আর বাদ বাকিটাকে সমান চিহ্নের ওই দিকে পাঠাই দিব। তো এটা হচ্ছে a plus b whole square, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তো a plus b whole square। তো এখানের মধ্যে এটা তো এরকম লিখছি, লেখার পর একটা ধ্রুবক যোগ করতে হয়, ওটা আমরা কে যোগ করছি। যোগ করার পরে এখন এই পুরাটাকে এ এবং এটাকে যদি বি ধরি তাহলে হচ্ছে a plus b whole square। কিন্তু আমাদের প্রথম লাইনে ছিল x plus y whole square, যেহেতু এখানে এই টার্মটা বেশি লেখার কারণে a plus b whole square হয়েছে, ওই জন্য এই জিনিসটা হচ্ছে এক্সট্রা। হ্যাঁ, তো এই এক্সট্রা জিনিসটা এখানে বাদ দিব, তারপর এটা যেরকম আছে ওরকম লিখবো। তো এখানের মধ্যে x plus y plus k whole square এটা এক পাশে লিখবো, আর এখানে এই জিনিসটাকে ভাঙবো, ভাঙার পরে এরকম একটা ইয়া পাবো। তো এই জিনিসটাকে এক পাশে রাখবো, তারপরে এই যেটা ভাঙছি ভাঙার পরে পাইছি ওইটাকে সমান চিহ্নের অপর পাশে পাঠাই দিব। তো এরকম পাঠানোর পরে এই এক্স আর এক্স এর সাথে মিল রেখে একটা ব্র্যাকেটের ভিতর দিব, তারপর ওয়াই এর সাথে ওয়াই এর একটা মিল থাকবে, তারপর হচ্ছে এটা। তো আমরা এখান থেকে এক্স কমন চাই, ওই জন্য এক্স কমন নিব। তো এই আমাদের আগের পেজে সমীকরণ ছিল 2 নম্বর সমীকরণ পর্যন্ত, তো এই জন্য আমরা এই ফাইনালি যেটা পাইছি এটাকে 3 নম্বর সমীকরণ দিব। তো 3 নম্বর সমীকরণের এই পাশে যেটা আছে ওইটা is equal to 0 ধরবো একবার, তারপর এই পাশে যেটা আছে ওইটা is equal to 0 ধরবো একবার। তো এটা হচ্ছে আমাদের প্রথম, ধরি এটা হচ্ছে প্রথম সমীকরণ আর এটা হচ্ছে সেকেন্ড সমীকরণ, সরি ধরি এটা হচ্ছে প্রথম রেখা আর এটা হচ্ছে সেকেন্ড রেখা। তো আমরা হচ্ছে প্রথম রেখার ঢাল m1 সমান মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, দ্বিতীয় রেখার ঢাল m2 সমান মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তো এটা হচ্ছে সূত্রের মাইনাস আর কি। হ্যাঁ, প্রথম রেখার ঢাল, এই প্রথম রেখার মধ্যে এক্স এর সহগ কত আছে, এক্স এর সহগ আছে 1, ওই জন্য এক্স এর সহগ 1 বসাইছি, আর এই মাইনাসটা, এই সূত্রের মাইনাসটা এখানে বসাই দিছি। তো প্রথম রেখার ঢাল m1 এর মান পাইছি -1, দ্বিতীয় রেখার ঢাল m2 এর ক্ষেত্রেও সেম, আমরা জানি রেখার ঢাল m সমান মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এটা হচ্ছে সূত্রের মাইনাস, মাইনাসটা মাইনাসের জায়গায় বসছে। এটা হচ্ছে দ্বিতীয় রেখা, দ্বিতীয় রেখার ক্ষেত্রে এক্স এর সহগ 2k plus 2। এটা হচ্ছে দ্বিতীয় রেখার ঢাল m2 সমান মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, তো এক্স এর সহগ হচ্ছে এটা, ওয়াই এর সহগ হচ্ছে 2k। হ্যাঁ, তো এটা এরকম লিখছি মাইনাস এক্স এর সহগ ডিভাইড বাই ওয়াই এর সহগ। তো এরকম প্রথম রেখার ঢাল m1 সমান পাইছে এটা, দ্বিতীয় রেখার ঢাল m2 সমান পাইছে এটা। তারপর আমরা জানি রেখাদ্বয় পরস্পর লম্ব হবে যদি ঢালদ্বয়ের গুণফল -1 হয়। তো আমরা পিছনের পেজে যে ঢাল দুইটা পাইছি, হ্যাঁ m1 আর m2, তাহলে আমরা জানি এখানে একটা শর্ত আছে, শর্ত হচ্ছে রেখাদ্বয় অর্থাৎ দুটা রেখার ঢাল, অর্থাৎ দুটা সরল রেখা পরস্পর লম্ব হবে যদি এদের ঢালদ্বয়ের গুণফল -1 হয়। তো আমরা পিছনের পেজে যে ঢাল পাইছিলাম প্রথম রেখার ঢাল m1 is equal to পাইছিলাম -1, দ্বিতীয় রেখার ঢাল m2 is equal to পাইছিলাম এটা। এটা হচ্ছে একটা শর্ত আর কি। হ্যাঁ, দুটা রেখার লম্ব হওয়ার শর্ত হচ্ছে রেখা দিয়ে পরস্পর লম্ব হবে যদি ঢাল দ্বয়ের গুণফল -1 হয়। সো m1 আর m2 এর মান বের করে ক্যালকুলেশন করে k এর মান পাইছি -হাফ।
তোমরা কে এর মান যেটা মাইনাস হাফ পাইছি ওটা হচ্ছে আমাদের এদিকে 3 নম্বর সমীকরণ আছে। হ্যাঁ, আমরা আমাদের 3 নম্বর সমীকরণ যেটা আছে ওই 3 নম্বর সমীকরণে কে এর মান মাইনাস হাফ বসাইছি। বসানোর পরে জাস্ট ক্যালকুলেশন করছি, ক্যালকুলেশন করে এরকম একটা মান এরকম একটা পাইছি। হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন করে এটা পাইছি। এখানে যে এটা তো উপরেরটা উপরে থাকবে, আবার এটার মান বের করতে হলে এক্স এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার, তো 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার মানে হচ্ছে 2 রুট আছে, ওই জন্য স্কোয়ারের রুট কাটাকাটি গেলে ভিতরে এক্সট্রা 2 আছে, ওই এক্সট্রা 2 আবার এদিকে গুণ দিছি যাতে করে এই 2 আর এই 2 কাটাকাটি গেলে মান আগেরটাই পাওয়া যায়। তো এক্ষেত্রেও সেম, এটা এদিকে যেটা পাইছি ওটা এদিকে লিখছি, কিন্তু এখানে এই জিনিসটার মান হচ্ছে 1 স্কোয়ার প্লাস মাইনাস 1 স্কোয়ার মানে হচ্ছে 1 প্লাস 1 is equal to 2, সেটা হচ্ছে রুট 2। এই রুট 2টা এক্সট্রা আছে, ওই জন্য এই রুট 2 আর এই 2 কাটাকাটি গেলে আবার আগেরটাই ফিরে আসে। তো আমরা ওখানে পিছনে যে লাইনটা পাইছিলাম ওটা দিকে লিখছি, লেখার পরে আমরা ধরতেছি এই যে ভিতরে জিনিসটা আছে স্কোয়ার বাদ দিয়ে যে ভিতরে জিনিসটা আছে ওইটাকে ওয়াই ধরছি, আর এই পুরাটাকে এক্স ধরছি। ধরি এটা সমান ওয়াই আর এটা সমান এক্স। আমরা জানি যেহেতু আমরা এখানে কি পাইছি এটা হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্ত, আর আমরা জানি পরাবৃত্তের সাধারণ আকার হচ্ছে y square is equal to 4ax অথবা x square is equal to 4ay। এটা হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্তের সাধারণ আকার y square is equal to 4ax, আর একটা হচ্ছে x square is equal to 4ay। আমরা এখানে এরকম করে বের করছি, বের করার পরে আমরা হয়তো y square is equal to 4ax মিলাবো অথবা x square is equal to 4ay মিলাবো, এরকম মিলাইছি। মিলানোর পরে আমরা যেহেতু দেখছি y square is equal to 4ax, তো জন্য আমরা a is equal to 1/4 √2। সুতরাং এটা হচ্ছে আমাদের নির্ণেয় পরাবৃত্তের সাধারণ আকার, যেখানে y square is equal to 4ax এটার সাথে মিলে যায়, ওই জন্য এটাই হচ্ছে আমাদের আকার। চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন।